অরিজিনাল পাকিজা থ্রি পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে আর এই যে প্রত্যেকটা বডিতে এরকম পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্ক ডিজাইন করা হবে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সবকি কি বিবেক কোয়ালিটি এগুলো পাকিস্তানি টু পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো কি ওভার সাইজ বডি হবে এই ফ্রি সাইজগুলো এই এটা দামের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব একদম নতুন ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো সব পার্টি ড্রেসের মধ্যে নিচের প্যান্ডেল অনেক সুন্দর করে কাজ করা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো একদম সব চয়েসফুল কালার এগুলো একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন পুরো বডিতে আপনার আড়ি সুতার কাজ করা হবে অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ হবে পুরো বডিতে এবং হাতাতেও কাজ থাকবে গলাতেও কাজ থাকবে জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো একদম কি ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে কালার সেটিং অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো সব কালার সেটিং মাল হবে এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাকিজা থ্রি পিসের মধ্যে পুরা ডিজিটাল প্রিন্ট ক্যাটালগ সেটিং করা মাল আর কাজ করা হবে এবং ক্যাটালগ সেটিং হবে এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালার সাইজ বডি টু পিস কালেকশন জি আসসালামু আলাইকুম প্রিয় আমি শামিম মাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে রিভিউস আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কেমন আছেন ভাই জি আসি আলহামদুলিল্লাহ বলো আপনি ভালো ভাই আসি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে ভাই একটা আনকমন আনছি জিনিস যেটা সবসময় থাকে না আর একদম নতুন কোয়ালিটি সব নতুন কোয়ালিটি আনছে আর অফার থাকবে ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আমার দোকানের নাম মেসা সান মন্ত্রী পিস রূপগঞ্জ বুলতাগাঁও সিয়া সিটি মার্কেট পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান মেসা সান মন্ত্রী পিস সাপ্লাই যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন জি নতুন একটা কোয়ালিটি আসছে ওয়ান পিস রেডিমেড ওয়ান পিস কালেকশন হ্যাঁ অনেক সুন্দর কালারফুল হবে

220 টাকা পিস টাকা পিস কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কাভার এটা অনেকগুলি কেউ পাঁচ নামা হবে টাকায় পাকিস্তানি টু পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো কি সাইজ বডি হবে ফ্রি সাইজগুলো একদম ফ্রি সাইজ নিচে হবে কাপড়ে তিনশো আশি টাকা ভাইয়া তিনশো আশি টাকা এগুলো জন্য শুধু

অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো কি সব নতুন ডিজাইন নাকি ভাই নতুন ডিজাইনের মধ্যে 550 টাকা অনলি 550 টাকা এটা টু পিস কালেকশন টু পিস কালেকশন এই যে এটা উন্নত মানের হবে এটা হ্যাঁ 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 এই যে এই যে ওনাটা দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে বডির সাথে একদম 550 অনলি 550 টাকায় টু পিস কালেকশন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব একদম নতুন ডিজাইন একদম 100% সুতি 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 এই যে এবং কাপড়গুলো আরামদায়ক হবে জোননাগুলো দেখেন জোননাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে আড়ায়ে তনার পুরা পাঁচ হাত নামাজ জোড়না একটা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে অনেক সময় ব্ল্যাক ডিজাইনটা পাওয়া যায় খুব কমই এই সুন্দর সুন্দর কালেকশন আছে 550 চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো একদম সব চয়েসফুল কালার এগুলো একদম আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো জমজম কোয়ালিটি এগুলো জোননাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে মাত্র কত লাগা দিয়েছেন 550 টাকা এই যে একটা ডিজাইন এই ডিজাইনটা যে অনেক অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো ডিজাইন গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন এগুলো দেখেন

কাপড়টা অনেক ভালো হবে স্যালোয়ের কাপড় হবে একদম এক কালারের মধ্যে বড়ির সাথে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ফ্রি সাইজ বড়ি হবে যে উঠে যাবে না এটা কিন্তু একদম হবে পাঁচ বছর বিক্রি করতে কোনো সমস্যা হয় না সেলার কাপড় হবে ভাই এটা দুই গছ ছয় গিরা দুই গজ ছয় গিরা একদম যা বলতেছে এটাই হবে এটাই হবে আমি তো আড়াই গজ বলতে পারতাম বলি নাই কেন এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা এটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো কি বার্জিলন হবে বার্জি লোন এই যে থ্রি এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে থ্রি পিস কি তিনশো আশি টাকা তিনশো আশি টাকা স্যালার কাপড় কয় করতেছেন ভাই দুই গজ ছয় গিরা হবে দুই গজ ছয় গিরা সুতি হবে একদম সুতি সুতি এই যে ওনা এই যে ওনা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা জি মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো সব হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে নিচের প্যান্ডেল অনেক সুন্দর করে কাজ করা

একদম বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি হবে এটা একদম মোটামুটি সবার হবে সবার হবে হ্যাঁ এটা কি কাপড়ের মধ্যে পাই এটা আমাদের এসি কটন কাপড় এসি কটন সেলার কাপড় সোয়াদি গোজ থাকে সিগস আর ওনাটা দেখেন

550 টাকা সেলর গব কাগজ ভাই এটা 2 গছই গিরা টাকা 2 গছই পুরা ওনাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা থাকবে এটা অনলি রেট হলো টাকা এটা মাত্র 550 টাকা হাই ভিডিওতে যারা গুলো বলতেছেন ভাই সেমি রেটে দিবেন তো ভাই না দিতে বলে আমি জড়ি বানা দেব মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন পুরা বডিতে আপনার এই যে সুতার কাজ করা থাকবে অনেক সুন্দর করে পুরা বডিতে কাজ এবং গলাতেও কাজ থাকবে এবং হাতাতেও কাজ থাকবে এটা জি

সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গছাই গোছ বড়ির সাথে ম্যাচিং করা আর আয়াত পানার পুরা পাঁচ হাত নামাজ হবে মাত্র

এটা একদম সবার চয়েসফুল অনেক সুন্দর ডিজাইন করা এবং কালার গুলো অনেক সুন্দর হবে এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা আপনার পাঁচশো নব্বই টাকা দিয়ে দেন পাঁচশো নব্বই টাকা ছয়শো বিশ টাকা ছয়শ ত্রিশ টাকা বেশি বড়ির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজ ওনা হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এটা স্যালার কাপড় কয় কথা হবে ভাই এই আড়াই কাছি থাকে সম্পূর্ণ সুতি হবে জি বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজ ওনা হবে এবং ওনাতে আপনার আরি কাজ করা থাকবে যেগুলো ছয়শ টাকা এই ব্যস্তাম আর দশ টাকা কমাই দিচ্ছি আজকে মাত্র

আর প্রত্যেকটা বড়িতে আপনার এই যে এরকম পাকিজা সিল দেয়া থাকবে এগুলো ওনারটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে পুরো পাঁচ হাত নামাজে হোয়াইট কালার মধ্যে আরেকটা ডিজাইন আছে এটা হোয়াইটের মধ্যে দুই দুইটা ডিজাইন এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে পাকিজা থ্রি পিস কালেকশন এগুলো প্রত্যেকটা বড়িতে আপনার সিল দেয়া থাকবে এগুলো জি সেলার কাপড় সম্পূর্ণ সুতি আরে গজ হবে না ভাই মাত্র কত টাকা দিবেন 650 অনলি 650 টাকা ওনারটা হবে বড়ির সাথে একদম ম্যাচিং করা পাঁচ হাত নামাজে চারটি করে কালার থাকবে পাকিজার মধ্যে আরিকাজ করা পাকিজার মধ্যে আরিকাজ করা জি মানে এটা হচ্ছে একটু হাই কোয়ালিটির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন বড়ির সাথে ম্যাচিং করা নামাজ ওনা হবে এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা থাকে মাত্র সাতশো টাকা পাকিজার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে আর কাপড় কিন্তু অনেক সফট হবে অনেক আরামদায়ক হবে পাকিজা যারা কাপড় ব্যবহার

এটা খুচরা বিক্রি ষোলোশো যে ওনারা দেখেন গরিজাস কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের ওনা হবে এবং ওনার দুই পাশে কাজ করা হবে মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকায় সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে অনেক সুন্দর কালার নিচের প্যানেলে গরজাস বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে পুরো ওনার দুই পাশে অনেক সুন্দর করে বোরিং কাট ওয়ার্কের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট তো এই ছিল কালেকশন ইনশাআল্লাহ কেউ যদি নিতে চায় এই ভিডিও দেখে যারা ফোন দিবে পাঁচ পিস যে কোনো ওয়ান পিস টু পিস থ্রি পিস মিলে পাঁচ পিস মাল আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু যদি কেউ দুই হাজার টাকা তিন হাজার টাকার ভিতরে মাল নেন পুরো টাকা ফেট করে দিবেন আপনার জন্য ভালো হবে আর যদি কেউ তিন হাজার টাকা উপরে নেন মাল নেন যেরকম বেশি মাল নেবেন অনলি পাঁচশো টাকা দিলেই হবে

শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম